যথাযোগ্য মর্যাদা ও উৎসবমুখর পরিবেশে ভোলার বোরহানউদ্দিন উপজেলায় পালিত হয়েছে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস দুই হাজার পঁচিশ। দিনব্যাপী নানা কর্মসূচির মাধ্যমে শ্রদ্ধা ও দেশপ্রেমের আবহে দিবসটি উদযাপন করেছে উপজেলা প্রশাসন। প্রভাতের প্রথম আলোয় সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে শহীদ স্মৃতিফলকে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে শুরু হয় দিবসের আনুষ্ঠানিকতা। এতে অংশগ্রহণ করেন উপজেলা প্রশাসন, উপজেলা পরিষদ, বোরহানউদ্দিন থানা, পৌরসভা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ। এরপর বোরহানউদ্দিন সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে আয়োজিত হয় বর্ণাঢ্য কুচকাওয়াজ ও মার্চ পাস্ট প্রতিযোগিতা। পবিত্র কোরআন তেলাওয়াত ও গীতা পাঠের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। পরে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রায়হানুজ্জামান ও আমন্ত্রিত অতিথিরা শান্তির প্রতীক পায়রা ও বেলুন উড়িয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন। কুচকাওয়াজে অংশ নেয় বাংলাদেশ পুলিশ, ফায়ার সার্ভিস, আনসার বাহিনী সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের স্কাউট ও গার্লস গাইড দল। বর্ণাঢ্য এই আয়োজনে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রায়হানুজ্জামান ও উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মেহেদী হাসান। আরও উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধাগণ, সরকারি কর্মকর্তাগণ, থানা অফিসার ইনচার্জ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও রাজনৈতিক নেতৃবৃন্দ। কুচকাওয়াজ প্রতিযোগিতায় জুনিয়র গ্রুপে প্রথম স্থান অধিকার করে তামিরুল উম্মাহ মাদ্রাসা, সিনিয়র গ্রুপে উপজেলা প্রশাসন স্কুল ইউপিএস এর গার্লস গাইড দল এবং কলেজ পর্যায়ে প্রথম স্থান অধিকার করে ভোলা পলিটেকনিক ইনস্টিটিউট। এছাড়াও স্বাধীনতা দিবস উপলক্ষে উপজেলা পর্যায়ে চিত্রাঙ্কন ও আবৃত্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিবৃন্দ। এরপর শুরু হয় মুক্তিযোদ্ধাদের নিয়ে এক বিশেষ আলোচনা সভা। এ সময় মুক্তিযুদ্ধের স্মৃতিচারণ করেন সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার আসমতুল্লাহ মিয়া ও বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রিয়াজউদ্দিন। পরে মুক্তিযোদ্ধাদের মাঝে সম্মাননা ও উপহার সামগ্রী বিতরণ করা হয়। মহান স্বাধীনতা দিবস উদযাপনের এই আয়োজনে অংশ নিয়ে নতুন প্রজন্ম মুক্তিযুদ্ধের চেতনাকে আরও গভীরভাবে অনুভব করবে। জাতীয় চেতনা জাগ্রত রাখতে এই ধরনের আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন আয়োজকরা। শাহরিয়ার হিমু, বোরহানউদ্দিন।